হাসিনা আপা, আমি তোমাকে আমার দেশের সব শহর ঘুরে দেখালাম, এখন নিশ্চয়ই তোমার ভালো লাগার কথা। কি বলো হাসিনা আপা?
হ্যাঁ হ্যাঁ মোদি ভাই, তুমি ঠিকই বলছো। পাঁচই আগস্টের পর থেকে আমি খুবই চিন্তিত ছিলাম। আজকে তুমি আমাকে যেভাবে আনন্দ দিলে তাতে আমার সব কষ্ট দূর হয়ে গেছে। মোদি ভাই, আজকে আর বেশি ঘোরাঘুরি করবো না, চলো বাড়ি ফিরে যাই। এমনিতে আমার শত্রু বেশি, কখন যে আইনের কাছে ধরা পড়ে যায়।
হাসিনা আপা, তুমি তো ঠিকই বলছো। আমার দেশের পুলিশ প্রশাসনের কথা তো আমি ভুলেই গেছি। তারা যেরকম কঠোর, একবার ধরা পড়লে আমাকেও তারা ছাড় দিবে না। চলো হাসিনা আপা, আমরা তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই।
এই যে মোদি দাদা, দাঁড়ান দাঁড়ান। আরে দাদা, আপনি এ কাকে নিয়ে ঘুরতেছেন একবার কি ভেবে দেখেছেন? দাদা, আপনি যাকে নিয়ে ঘুরতেছেন সে একটা নিষ্ঠুর স্বৈরাচার। নিষ্ঠুর হাসিনাকে নিয়ে এভাবে খোলামেলা পরিবেশে ঘোরাঘুরি করা আপনার মোটেও ঠিক হয়নি দাদা। বাংলাদেশের বর্তমান সরকার যদি জানতে পারে আপনি হাসিনাকে নিয়ে ঘোরাঘুরি করতেছেন, তাহলে তারা আমাদের দেশের উপরে আন্তর্জাতিক চাপ সৃষ্টি করতে পারে, এমনকি তারা হাসিনাকে গ্রেপ্তার করার জন্য আপনাকে চাপও দিতে পারে। মোদি দাদা, আপনি যে ভুল করেছেন ভবিষ্যতে আর কোনোদিনও এ ভুল করবেন না। আশ্রয় যদি দিতেই হয় তাহলে ভালো মানুষকে আশ্রয় দিন, অযথা স্বৈরাচারকে আশ্রয় দিয়ে টেনশনে থাকবেন কেন? মোদি দাদা, আর কথা না বাড়িয়ে হাসিনাকে নিয়ে খুব তাড়াতাড়ি এখান থেকে চলে যান। জনগণ যদি দেখতে পায় তাহলে কিন্তু পরিস্থিতি খুব খারাপ হবে।
সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ এটিকে সিরিয়াস হিসেবে নেবেন না। স্বৈরাচার হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ায় ভারতের কি কোনো চাপ আসতে পারে কি না তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তাও কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।